Samanta.
Abhik Samanta. Shri group
Priyam Maiti. Srijita Biswas.
Srijita Biswas. D group, তোমরা হচ্ছে ডি গ্রুপ, ঠিক আছে?
Shyamsundar Patra. Surya Pal.
Surya Pal. এটা হচ্ছে ই গ্রুপ। ই গ্রুপে নাম বলো।
সৃজিতা বেড়া। সন্দীপা চন্দ।
সন্দীপা চন্দ্র, সৃজিতা বেরা। আর এফ গ্রুপ, নাম বলো তোমার।
অন্তিকা সামন্ত।
তোমার নাম বলো।
Ankiti Samanta.
Thank you. আমাদের কুইজ প্রতিযোগিতা এক্ষুনি শুরু হচ্ছে। কম্পিউটারে অপারেট করছেন চুনারাম বাবু এবং আমার স্কোরার আছে প্রীতম ম্যাডাম, অনুপ্রিয়া ম্যাডাম একটু হেল্প করবেন। কুইজের নিয়মটা তোমাদের অলরেডি বলে দেওয়া হয়েছে, আরও একবার হালকা করে তোমাদের বলছি, ঠিক আছে? যে গ্রুপকে আমি প্রশ্ন করব শুধুমাত্র ওই প্রশ্নটা এই গ্রুপের নয়, জেনারেল সবাইয়ের জন্য, অর্থাৎ এর প্রশ্নে সবাই তোমরা উত্তর দিতে পারো। কিন্তু একটা নির্দেশ আমি দেব, কেউ মুখে কোনো কথা বলবে না। যে মুখে কথা বলবে সে কিন্তু -10 হয়ে যাবে। কাছে আছে খাতা এবং আছে পেন, খাতা পেনে লিখতে হবে। তাহলে কে উত্তরটা বলবে না, যার সরাসরি ডিরেক্ট কোশ্চেন হবে সে কিন্তু উত্তরটা বলবে, তাকে খাতায় লিখতে হবে না। এইবার ধরো আমি গ্রুপ একে প্রশ্ন করলাম, পাউন্স সিস্টেমে খেলাটা হবে, বাকিরা তোমরা হাত তুললে, হাত তুলে পাউন্স করে যদি ভুল উত্তর লিখে ফেলো তাহলে কিন্তু -10 হয়ে যাবে। তাই চিন্তা ভাবনা করে আগে জানতে হবে, তারপরে সিলেক্ট করতে হবে। দুইজনে হাত তোলার দরকার নেই, একজন হাত তুলবে আর অপরজন কিন্তু লেখার জন্য রেডি থাকবে, বোঝা গেছে? এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য পাউন্স করার সময় কিন্তু তোমরা 5 সেকেন্ড পাবে। 5 সেকেন্ডের পর কিন্তু হাত তুললে সুযোগ দেওয়া যাবে না। ওকে, প্রথম তিনটে রাউন্ডের আমরা খেলা খেলবো। এ গ্রুপ থেকে শুরু হবে, এফ গ্রুপে শেষ হবে। দ্বিতীয় রাউন্ডে আবার এফ থেকে শুরু হবে, এতে শেষ হবে। আবার থার্ড রাউন্ডে এ থেকে শুরু হবে, এফে শেষ হবে। ঠিক আছে? ওকে রামবাবু শুরু করুন। প্রথম কোশ্চেন টিম নাম্বার এর কাছে, স্ক্রিন। কোন মনীষীর নামের আগে স্বামী কথাটি বসে? পাউন্ড শুরুর সময় এখন 1 2 3 4 5 6 7 8। তোমাদের সরাসরি কোশ্চেন, বানান ভুল হলে কোনো নেগেটিভ মার্ক নেই। Scorer ready. Team number B +10, +10। Team number C also +10। Team number D +10। অবশ্যই এটা যদি সবাই +10 না হয় তাহলে আজকে এই অনুষ্ঠানটা করাটা একেবারে বৃথা, তাই না? Thank you. Team number E pounce তোমরা করনি, চিন্তা করো, চিন্তা করো একটু। টিম নাম্বার এফ পাউন্স করেছিলে? Yes. Team number F +10। তোমাদের সরাসরি প্রশ্ন, এরা যদি উত্তর দিতে না পারে তাহলে কিন্তু আমি বোনাসে যাব ওদের কাছে। ওকে, তোমরা রেডি থাকো বোনাসের জন্য। তোমাদের কাছ থেকে সঠিক উত্তরটা কিন্তু নেব। কে বলবে? বোন বলবে না দিদি বলবে? দিদি, ঠিক আছে, দিদিকেই দে।
বিবেকানন্দ।
বিবেকানন্দ, তুমি জানো তো? ঠিক বলেছ। দেখেন এই সঠিক উত্তরটা কি? ইয়েস, বিবেকানন্দ আমাদের যুব সমাজের আইকন। আজকের তার জন্মদিন, ওনাকে দিয়ে আমাদের প্রথম প্রশ্ন। স্বামী বিবেকানন্দ আমরা চিনি এবং ওনার আদর্শে আমরা আদর্শিত। প্রথম কোশ্চেন আমাদের হয়ে গেল। প্রথম কোশ্চেনের পর আমরা সেকেন্ড কোশ্চেনে চলে যাব। রামবাবু শুরু করুন। নেক্সট, এখন ইংরেজির কোন মাস চলছে? একেবারে সিম্পল কোশ্চেন। এখন ইংরেজির কোন মাস চলছে? কেউ বাইরে থেকে কথা বলবেন না। তোমাদের সরাসরি কোশ্চেন, পাউন্ড শুরু। 1 2 3 4 5, পাউন্স করতে পারো, পাউন্স। এখন ইংরেজির কোন মাস চলছে? 4 5। তুমি কিন্তু পাউন্স করলে না, মিস করলে। লিখতে হবে, পাউন্স করে লিখতে হবে, পাউন্স করে লিখতে হবে। কোন মাস চলছে? ইংরেজির মাস বলতে হবে, ইংরেজির মাস। আমি সময় দিলাম, চিন্তা ভাবনা করার সময় দিলাম। Yes, team number E +10, এইমাত্র স্কোর করলো। Team number E +10, very good. Team number F pounce করেছো, কিন্তু ইংরেজি মাসের নাম লিখতে হবে, না হলে কিন্তু নেগেটিভ খেয়ে যাবে। একটু সময় দিলাম, কেউ কোনো কথা বলবে না। তোমরা পাউন্স করেছিলে, কি লিখবে? লেখো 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 লেখো। Yes yes, team number C +10, team number C +10। তোমাদের সুযোগ দেওয়া হলো। হ্যাঁ, এতক্ষণে মাথায় ঢুকেছে, very good. Team number D also +10, team number D also +10। তোমাদের সুযোগ দিয়েছিলাম, লিখতে পেরেছো? -10। Team number F -10। তোমরা পাউন্স করনি, সরাসরি কোশ্চেন এদের ছিল, এরা যদি বলতে না পারে তাহলে বোনাসে এসে তুমি পাবে। বলো, উত্তর বলো, কি মাস চলছে এখন ইংরেজির?
শীত।
শীত তো মাস নয় বাবা, তোমরা নম্বর পেয়ে গেছো, তোমরা নম্বর পেয়ে গেছো, তোমরা নম্বর পেয়ে গেছো, তুমি মাইনাস খেয়েছো, এ বোনাসে যাবে। ভেরি গুড। বলো।
জানুয়ারি।
জানুয়ারি। তাহলে পাউন্স করলে নি কেন? 5 নাম্বার লস করলে। দেখি তো কি মাস চলছে, একদম 12ই জানুয়ারি আজকে, তাই না? এটা পাউন্স করা উচিত ছিল, তাহলে তুমি 5 নাম্বার আরও বেশি পেতে। Team number A +5। First রাউন্ডের থার্ড কোশ্চেন। 0, উত্তর দিতে পারে না। কোথায় বেড়াতে গেলে, এই বাইরে থেকে কেউ কথা বলবে না, কোথায় বেড়াতে গেলে কুতুব মিনার দেখতে পাওয়া যায়? তোমাদের সরাসরি কোশ্চেন, বাকিদের জন্য অলসো সবার কোশ্চেন। পাউন্ড শুরু হচ্ছে এখন। 1 2 3 4 5 6। কেউ পাউন্স করেনি, তাহলে কেউ কুতুব মিনার দেখতে যায়নি, তাই তো? তোমাদের কিন্তু সরাসরি কোশ্চেন, এ না পারলে বোনাসে যাব আমরা। বলো প্রিয়ম, জিভ বের করেছো, বলো, বলতে পারবে? তাহলে পাস নাকি? আচ্ছা পাস। বলো, ছবিতেও দেখোনি? বাড়িতে মা বাবা দেখায়নি? কিছু করার নেই, তাই না? আমরাও স্যাররাও তোমাদের দেখাইনি, তাহলে তো উত্তরটা বলে দিতে পারতে। এটা আমাদেরও ফল, তোমার কিছু করার নেই। ভেরি গুড। বলো, পারবে না? পারবে না? তাহলে বোনাসে চলছে কিন্তু। বলো, ভুল হলে কোনো নেগেটিভ নেই, বলো। তাহলে কিন্তু দেখতে হবে সবাইকে, হ্যাঁ? বাড়িতে গিয়ে আজকেই বলতে হবে দেখতে যাবো কুতুব মিনার। দেখি তোমরা বলো, পারবে না? তাহলে আমরা অডিয়েন্সের কাছে যাব। ওফ, এসো এসো এসো।
দিল্লি।
দিল্লি। তুমি দিয়ে গিয়েছো না বইয়ে পড়েছো? বাবা বলেছে। ভেরি গুড। দেখি সঠিক উত্তরটা। ইয়াস, দিল্লি। অনুপ্রিয়া ম্যাডাম, একটা চকলেটের ব্যবস্থা করতে হবে কিন্তু, এটা করে দেন, তুমি চকলেট পাবে, সামনে গিয়ে বসো। ফার্স্ট রাউন্ডের ফোর্থ কোশ্চেন, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, ড্যাশ মাসে তার হাঁটু জল থাকে। একটা মাসের কথা বলা হয়েছে। তোমাদের সরাসরি কোশ্চেন, হাত তুলতে হবে না, তোমাদের সরাসরি কোশ্চেন, হাত তুলতে হবে না। বাকিদের শুরু সময় এখন 1 2 3 4 5 6 7 8 9 10। পাউন্স করেছো?
দুবার হাত তুলেছো, দুবার নামিয়েছো, very good. Pounce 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 pounce, তোমরা পাউন্স করেছো, তাহলে মাসে পাউন্স করেছো, তাহলে মাসের নামটা লিখে ফেলো। আমি এক ধার থেকে দেখছি। Yes, score ready. Team number A +10, team number B, বানানটা তো ভুল কিন্তু নম্বরটা হবে ঠিক, তাই তো? ঠিক আছে। Team number B +10, team number C, লেখো, বানান ঠিক লেখা হচ্ছে না, লেখো, মাসের নামটা লেখো। এই প্রিয়মকে দাও লিখতে, দাও। টিম নাম্বার ডি তোমাদের সরাসরি কোশ্চেন, তোমরা পাউন্স করেছো, চেপে রাখো। Team number E also +10, team number E +10, team number F +10, বানানটা ভুল কিন্তু নম্বরটা দিলাম, ঠিক আছে, +10। সরাসরি কোশ্চেন ছিল তোমাদের, তার আগেটা দেখে নেই, মাসের নামটা লেখো। না, হলো না। টিম নাম্বার সি -10 হয়ে গেল, চিন্তা করে উত্তরটা লিখতে হয়। টিম নাম্বার সি -10, তোমাদের সরাসরি উত্তর বলো।
বৈশাখ মাসে তার।
ভেরি গুড, ভেরি গুড, দেখে নেই সঠিক উত্তর বৈশাখ মাস, তাই তো? ঠিক আছে, thank you. এরপরে টিম নাম্বার ই এর সরাসরি প্রশ্ন, ফার্স্ট রাউন্ডের ফিফথ প্রশ্ন, আমরা কোন জেলায় বসবাস করি? একেবারে সিম্পল কোশ্চেন। পাউন্ড শুরুর সময় এখন 1 2 3 4 5 6, pounce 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 pounce, সবাই পাউন্স করে দিয়েছে। এবার লিখে ফেলো নামটা। Yes, team number A +10, very good, good. Team number B also +10, team number C, লেখা হচ্ছে না, লেখো লেখো, হাত তুলেছ লেখো, না লিখলে কিন্তু নম্বর দেব না। টিম নাম্বার ডি, চিন্তা করো, জেলার নাম বলেছি, চিন্তা করো, চিন্তা করো। টিম নাম্বার ই, তোমরা তোমার সরাসরি question, sorry. Yes, team number F +10, Pritam, team number F +10, সরাসরি তোমাদের কোশ্চেন, এখানটায় ডিস্টার্ব ছিল। ইয়েস, তাহলে এতক্ষণে লেখা হলো কি করে, কে লিখলো? হ্যাঁ, yes, team number C +10।
হ্যাঁ, এতক্ষণে হলো। Team number D also +10। এবার তোমাদের সরাসরি প্রশ্ন।
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর, এটা কার জেলা? কার জেলা?
আমার জেলা।
ইয়েস, আমার জেলা। আচ্ছা, এই জেলার পাশে আরেকটা জেলার নাম বলতে পারবে? এই পূর্ব মেদিনীপুর জেলার পাশে আরেকটা জেলার নাম, এটার জন্য কোনো নেগেটিভ নেই, আমি দেখে নিব তুমি জেলার নাম জানো কি না, পাশের জেলা। তোমাদের গ্রুপের মধ্যে কে বলতে পারবে? পূর্ব মেদিনীপুর একটি জেলা, এই জেলার পাশে আরেকটি জেলার নাম, এই তোমাদের নয়, কে বলতে পারবে? একটাই জেলার নাম জানো তোমরা? পশ্চিমবঙ্গে কি একটাই জেলা আছে? অনেক জেলা আছে। তাহলে জেনে নাও, পূর্ব মেদিনীপুর জেলা, অডিয়েন্স পারবে। আরও আছে পশ্চিম মেদিনীপুর জেলা, হাওড়া, হুগলি পাশাপাশি আছে এগুলো জেলা, প্রতিবেশী জেলা, ঠিক আছে? ফার্স্ট রাউন্ডের last question group team number F এর কাছে, গ্রুপ এফ। আবার বিবেকানন্দ দিয়ে শেষ করব। বিবেকানন্দ দিয়ে শুরু, বিবেকানন্দ দিয়ে শেষ। বিবেকানন্দের ছেলেবেলার ডাক নাম কি ছিল? কেউ মুখে আওয়াজ করবে না। পাউন্ড শুরুর সময় এখন 1 2 3 4 5 6 7 8 9 10। সবাই পাউন্স, তোমরা শুধু পাউন্স করনি, করেছো? হাত তুলে লিখছো? ও বাবা, উত্তরও লেখা হয়ে গেছে। আরে উত্তরটাকে চাপো, চেপে রাখো। Yes, team number A +10, team number B +10। Smart boy smart বয়ের মতো অ্যান্সার দিয়েছে, very good. Team number C, বাঁ হাত তুলে ডান হাত তুলে। Team number C also +10, team number D +10, team number E +10। আর তোমাদের সরাসরি প্রশ্ন, বলো উত্তর বলো, কে বলবে?
বিলে।
বিলে, ঠিক বলেছ? যদি মাইনাস খেয়ে যাও
অনুপ্রিয়া ম্যাডাম, অনুপ্রিয়া ম্যাডাম একটু ওপরে আসবেন।
তাহলে আমরা সঠিক উত্তরটা দেখে নেই। বিলে কি, যদি বিলে হয় তাহলে নম্বর পাবে, আর না হলে কিন্তু জিরো। ইয়েস, জিরো। হাততালি দাও সবাই, হাততালি। ফার্স্ট রাউন্ড, আমরা ফার্স্ট রাউন্ডের শেষে টোটাল স্কোর কার্ডটা আমরা দেখে নেব। সেকেন্ড রাউন্ডের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। সেকেন্ড রাউন্ড, আচ্ছা ওটাই সেকেন্ড রাউন্ড করে দেন, অনেক কোশ্চেন আছে। স্কোরটা, হ্যাঁ এই স্কোর করে এখানে তলায় লেখা থাকবে।
Team number A 45 score, 45, হাতালি, 45, 45। Team number B 40, একেবারে কাছাকাছি 40। Team number C 30। Team number D 50, half century 50। Team number F 30। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুটো 30 আছে, 40, 45, 50। ফার্স্ট রাউন্ডের শেষে এই আমরা স্কোর কার্ড পেলাম। এবার কিন্তু আমরা সেকেন্ড রাউন্ডে যাব। যাদের নম্বরটা একটু কম আছে তোমরা আবার কিন্তু বাড়ানোর সুযোগ পাবে। একটু চিন্তা ভাবনা করে করলেই কিন্তু স্কোরটাকে কিন্তু তোমরা বাড়াতে পারো। ওকে, এবার কিন্তু এখান থেকে কোশ্চেন স্টার্ট হবে। এফ, অমিল বের করো। অনেকগুলো কিছু দেখানো হবে, কিছু আইটেম তোমাদের এখানে ইনক্লুড হবে, সেখান থেকে যেটা অমিল সেটাকে বলতে হবে। কোশ্চেনে দেখো, পিকচারগুলো দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ কতগুলো ফিগার? একটু ভাবো, ভাবার সময় দিলাম, কেউ কথা বলবে না। পাউন্ড শুরুর সময় এখন 1 2 3 4 5 6 7 8। এই চারটি পিকচারের মধ্যে যেটা অমিল সেটাকেই কিন্তু তোমাদের সিলেক্ট করতে হবে। তোমাদের কোশ্চেন, তোমরা বসে থাকো। বাকিরা পাউন্স করেছে, pounce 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 pounce. Okay, যেটা অমিল সেটা লিখে ফেলো। তাই ঠিক জানতে তো? এই কেউ কথা বলবে না। Team number E plus 10, team number D yes plus 10, team number C pounce করেছো, চিন্তা করো কিন্তু, একটু সময় দিলাম, নাহলে মাইনাস খাবে। টিম নাম্বার বি পাউন্স করেছিলে? পাউন্স করনি তো? তাই? আর যদি মাইনাস হয়ে যায়? এই উত্তরটা কি তোমার কাছ থেকে পরে নেব। Okay, team number A minus না প্লাস? টেনশন হচ্ছে। Team number A plus 10, team number A plus 10। এবার তোমাদের কাছে যাব, কোনটা আলাদা হলো না, আর সুযোগ দেওয়া যাবে না। Team number C minus 10, team number C minus 10। কার ছিল সরাসরি কোশ্চেন?
তোমার ছিল, তাই তো? বলো।
বালতি।
বালতি কেন? বালতি কেন মনে হলো বলো? বলতে তো হবে। উত্তর সঠিক কিনা আমি পরে বলবো। বালতিটা কেন মনে হলো?
এগুলো পড়ার জিনিস।
কোনগুলো পড়ার জিনিস?
পেন, স্কেল, বই।
ভেরি গুড, thank you. সঠিক উত্তর team number F +10। Very good. এরপরে সেকেন্ড কোশ্চেন, কোন তারার সাহায্যে আমরা দিক নির্ণয় করতে পারি? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। একটা তারা আছে, সেই তারার সাহায্যে কিন্তু আমরা দিক নির্ণয় করতে পারি। একটু কঠিন কোশ্চেন তোমাদের জন্য, চিন্তা করো, করলেই পারবে। সরাসরি কোশ্চেন টিম নাম্বার ই এর জন্য। অলসো বাকিদের কোশ্চেন, হাত তুলে যদি ভুল উত্তর লিখো -10 হয়ে যাবে। হাত তুলেছে? তুমি হাত তুলেছো? হাত তুলেছো? হাত তুলোনি। তা তোমরা কিন্তু শুধু চেপে লেখো, চেপে লেখো, চেপে লেখো। স্মার্ট বয় স্মার্ট বয়ের মতো কাজ করতে হবে, চেপে লিখতে হবে। উত্তরটা ঠিক আছে, দেখতেই পাচ্ছি। তুমি পাউন্স করেছো, ঠিক আছে। তোমাদের সরাসরি কোশ্চেন, তোমরা তো পাউন্স করোনি, ভেরি গুড। না জানলে পাউন্স করবে না, মাইনাস খেয়ে যাবে। টিম নাম্বার বি ফাটিয়ে খেলছে কিন্তু, very good. Team number B +10। এই তারাটা দেখেছো আকাশে? আকাশে দেখেছো না বইয়ে পড়েছো? বইয়ে পড়েছো। তাহলে এবার সন্ধে হলে মাকে বলবে ওই তারাটা আমি দেখবো, ঠিক আছে? বাড়িতে বলবে, ওকে? তুমি তারাটা দেখেছো? তাহলে তারাটা আকাশের দিকে তাকাতে হবে এবং দেখতে হবে, তাহলে কিন্তু আরও মেমোরাইজ হবে, মনের মধ্যে এগুলো আরও গাঁথা হবে। Very good. Team number A also +10, +10। তোমরা পাউন্স করোনি, পাউন্স করছিলে? ইয়েস, দারুণ, very good. Team number F +10। Madam একটু লক্ষ্য রাখবেন তো কে পাউন্স করছে, ঠিক আছে? Team number F +10। আর তোমাদের সরাসরি কোশ্চেন ছিল, বলো উত্তর বলো, কোনো নেগেটিভ নেই।
ধ্রুবতারা।
কনফিউশন? হ্যাঁ, আর যদি নম্বর হয়ে যায় না, নম্বরটা আমি তাহলে পকেটে ঢুকিয়ে নেব। হ্যাঁ, তো টেনশন তো নেই, আমার কোশ্চেন যদি ভুলও হয় মাইনাস নেই, তাই না? +10, team number E +10। সঠিক উত্তরটা দেখে নেই আমরা, ধ্রুব তারা। সঠিক উত্তর পেয়ে গেলাম। দ্বিতীয় রাউন্ডের আমাদের 3 নম্বর কোশ্চেন, আবার অমিল দেখো, উফ অনেক কিছু খাবার দাবার কাছে দেখো, কোনটা দেখে জিভ দিয়ে জল বেরোচ্ছে দেখো তো। এই কথা বলবে না। টিম নাম্বার ডি এর জন্য কোশ্চেন, কোনটা অমিল? কোনটা অমিল? এই তিনটা চারটা পিকচার আছে, চারটা পিকচারের মধ্যে কোনটা অমিল বলতে হবে, কোনটা অমিল বলতে হবে। পাউন্ড শুরুর সময় এখন 1 2 3 4 5 6 7 8 9 10। 10 সময় দিয়েছি। পাউন্স করেছে, হাত তুলেছো, হাত তুলেছো, ভেরি গুড। লক্ষ্য রাখুন কোথায় কোথায় পাউন্সটা হয়েছে। ওখানে পাউন্স হয়েছে, এখানেও পাউন্স হয়েছে। তোমাদের সরাসরি কোশ্চেন, এদের সরাসরি কোশ্চেন, লিখে ফেলো, চিন্তা করো, কিন্তু চিন্তা করো, সময় দিলাম, তোমরা পাউন্স করোনি, ঠিক, ভেরি গুড। না জানলে পাউন্স করবে না, চিন্তা করো, তোমাকেও সুযোগ দেওয়া হলো, তোমাদের সরাসরি কোশ্চেন, তুমি পাউন্স করেছো, চিন্তা করো, সময় দিয়ে এলাম। আমি তো সময় দিলাম মানে বুঝতে পেরেছো, একটু ভাবো, ভাবতে হবে, ভাবতে হবে। সবাই একই উত্তর লিখেছো, একটু ভেবে দেখো। সবাইকে আমি 5 সেকেন্ড সময় দিচ্ছি, 1 2 3 4 5। এবার কিন্তু আমি সঠিক উত্তরের দিকে যাব। আচ্ছা তাই, +10, team number A +10। কিন্তু কেন বলতে হবে উত্তরটা আমি চাইবো তোমার কাছে। টিম নাম্বার বি তো পাউন্স করেনি।